নমস্কার বন্ধুরা, kritika family vlog থেকে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমরা চলে এসেছি আজকে সন্ধ্যে সাতটা থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর আমরা ঘর থেকে বার হয়ে চলে এসেছি, তো অন্ধকারে দেখাতে পারি নাই ভিডিও করে, তো তাই এখন এই যে বাজার লাগে ছোট্ট মোটো একটা আমার বোনের বাড়ির কাছেই। তো আমরা এখানে মিষ্টি নিতে ঢুকেছে আর আমরা টোটোর উপরেই আছি, তো তাই আমি একটু ভিডিও করছিলাম। আর আমার মেয়ে তো অনেক কান্না করছিল, তাই ভিডিও করতে পারিনি বেশি। তো এই যে গ্রামটা ঢুকে গেছি, এরপর আমরা চলে এসেছি। তো আমরাই সব থেকে শেষে এসেছিলাম। তো দেখছি যে পুরো পুরোপুরি সাজানো হয়ে গেছিলো, বাস আমাদের জন্যই ওরা ওয়েট করছিল। তো আমরা চলে এসেছি। তারপরে টুপিটা পরানো ছিল না, তো আমি ভাবলাম যে আমি টুপিটা পরে দিব, তো তার থেকে আমাকে দেখে ও অনেক কাঁদছিল, বলছে আমাকে চিনতে পারে নাই। তাই আমি চলে আসলি ওইখান থেকে। ওর বাবা যায় চুপ করছে, তো চুপ হলো। যাই হোক, তো তোমরা দেখো, সাথে থাকো কিভাবে কাটাচ্ছে, কেক কাটবে। তো ও তো পারবে না, অনেক বাচ্চা ছেলে, তো তাই ওর মা বাবাই কেটে দিয়ে দুজনেই ধরে নিয়ে। তো ওর মা, ওর দিদা হচ্ছে এটা, ওর দিদা একটু ওকে আরতি দেখাচ্ছে, তারপর ওর মা আসবে। তো এই যে আমাদের গরিব ঘরের যেটুকু হয় ডেকোরেশনটা কেমন লাগলো, আশা করি সবাই ভালো লাগবে। গরিবের ডেকোরেশন কেমন লাগবে, তো বেশি কিছু করে নাই, যেটুকু হয়েছে ভালো হয়েছে। আমাদের গরিব ঘরে কি হবে বলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। তো আমাদের এই যে ওর মা এরপর আরতি দেখাবে, তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তারপর কেক কাটানো শেষ হয়ে গেছে। তারপর এই যে এদিকে পাতা পড়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তো এরপর দেখো এই যে পাতায় কি কি পড়েছে তোমরা দেখো। আর তারপরে আমি বার্থডের সময় থাকতে পারিনি, কারণ আমার মেয়ে অনেক কান্না করছিল, তো তাই আমি ওকে নিয়ে বাইরে চলে গেছিলাম। আর খাবার সময়ও কিন্তু ও আমাকে সময় দেয় নাই। দেখো আমি ওকে কোলে নিয়েই খাচ্ছি, কেন কি কারো কাছে থাকছেই নাই, অনেক কাঁদছে। আর ভিড় থাকলে বাচ্চারা একটু বেশিই কান্না করে, তো তাই আমি ওকে নিয়ে নিয়েই খাচ্ছি, কারণ আমাকে এখনই বাড়ি যেতে হবে। আর আমাদের ঘর কাছেই আছে, আমার বোনের বাড়ির থেকে আমার আমাদের বাড়ি দু তিন কিলোমিটার দূরে আছে। তাই আমরা ওখানে গেলে খাওয়া দাওয়া হয়, ব্যাস কাজ শেষ হয় না, আমরা বাড়ি চলে আসি। আর আমার মেয়ে তো ছোট আছে তো অনেকটাই, তাই কারো ঘরে অতটা থাকতে খুঁজে নাই। তো শুয়েছিলাম, কিছুক্ষণ শুয়েছিল, তারপরে কিন্তু আবার উঠে গেছে। আমি খাবার খেতে খেতে উঠে গেছিলো, তো তাই আমি ফের আবার নিয়ে কোলে খাচ্ছিলি। তো ওই জন্য আমাকে ছোট বাচ্চা আছে তো তাই আমাকে কোথাও নিয়ে যেতে ওর অতটা ইচ্ছা নাই। তো তা আমি জবরদস্তি আমি বলেছিলি যে কাছে আছে আমি যাব,
তার জন্য আমাকে নিয়ে এসেছিলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমাদের খাবার শেষের দিকে, তো আর ভিডিওটা লম্বা করছি না, এখানেই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও আশীর্বাদ করো আমরাও যেমন ভালো থাকতে পারি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।